চটজলদি আমার এই ভিডিওটা করতে বসতে হতো। চটজলদি এই কারণে বলছি, কারণ একটা কমেন্ট যেটা রুনার ভিডিওতে এসছে, রূপা দাস, মোস্ট প্রবাবলি যদি না আমি ভুল হয়ে থাকি। রূপা ম্যাডাম, আপনি অনেক কিছু জানেন না, সেইখানে সত্যি করেই তো রুনা জানবে কি করে? আমি বলি না, আমার এই এই বক্তব্যগুলো কেন বলতে হয়? অনেকেই ভাবে যে বোধহয় ম্যাডামকে আমি ফোন করে করে কন্টেন্ট নিই, কারণ ম্যাডাম আমাদের কন্ট্রোভার্সি জোনে না যে ম্যাডাম আমাকে কন্টেন্ট দেবে আর আমি কন্টেন্ট করতে বসে যাব। কিন্তু অনেকেই জানেন না যে সম্পর্কটা কোন কোথায় আছে আমাদের। যাই হোক, তা সীমা আমাকে বলেছিল, যেটা সীমা এই যে বললাম না, এই এটা সত্যি করে খুব ভুল হয়েছে কমিউনিটিতে নাম্বারটা দিয়ে, কারণ এই মুহূর্তে সীমার পিছনে অনেক ট্যাগ লাগানো আছে, কোনোটা হচ্ছে সিন্ডিকেট রাজ, কোনোটা টাকা তোলা, তোলাবাজি, মানে যা যা আমাদের রাজ্য রাজনীতিতে দেখছি প্রত্যেকটাই ওর পিছনে সেটে গেছে। সেখান থেকে মানুষ বেরোতে দেবে না, আমরাই আমরাই কন্ট্রোভার্সি জোন থেকে এই ট্যাগগুলো মুছতে দেবো না, যতই আমরা বুঝি যে হয়তো এগুলো করিনি। নতুন সংশোধ সংযোজন হচ্ছে ওই যে বললাম কমিউনিটিতে নাম্বার দেয়া, এটাকে আমি সাপোর্ট করি না, কারণ আমি আমার বক্তব্য দিয়ে আমি এখানে রোজগার করব। সেটা কারো যদি ভালো লাগে দেখবে, আর কারো যদি ভালো না লাগে সে স্কিপ করবে। এইবার হচ্ছে আমার পারিবারিক ইস্যু, ইকোনমিক্যাল ইস্যু, সে অসুস্থতা বলো আর যা কিছুই বলো টাকা তোলার ক্ষেত্রে, সেখানে এই মুহূর্তে শুভদার যে পরিস্থিতি, আমার তো মনে হয় এইটি ফাইভ পার্সেন্ট মানে ভালোর দিকে এবং খরচাপাতি হয়ে গেছে এর সেরকম। তা আর যে পনেরো পার্সেন্ট আপনারা বুঝতেই পারছেন, ফিফটিন পার্সেন্ট সেই সময় দাঁড়িয়ে সীমার আমা আমি যেটা মনে করছি, দেখো ভালোবাসি বলেই সব কিছু অন্ধের মতন আমি সাপোর্ট করতে পারবো না, সেখানে দাঁড়িয়ে ফিফটিন পার্সেন্টের জন্যে আমি কখনো ফোন নাম্বার দেবো না। হ্যাঁ, আপনারা বলতে পারেন ফোন নাম্বার ও কন্ট্যাক্ট করার জন্য সবাই খোঁজ নিচ্ছে এরকম করার জন্যে। দেখো, এমন একটা জায়গায় শুভদা ভর্তি আছে যেখানে ঠিকানা কারো লিখে দিতে হবে না, সেখানে পৌঁছানোর যদি মনে করি আমি আন্তরিকভাবে, তাহলে আমি ওখানে পৌঁছে যাব। তার জন্য ফোন করে বা হ্যাঁ এটা হতে পারে আমি যখন যাচ্ছি হয়তো সীমা নেই, এরম হতে পারে, কিন্তু আমরা একটা ভিজিটিং আওয়ার জানি, বিকেল পাঁচটার আগে গিয়ে দাঁড়ালো। আমার মনে হয় এরকম অনেক ভিউয়ার্সরা যাচ্ছে যারা সাইলেন্টলিভাবে দেখায় দেখে, কেউ অন্তর থেকে দেখে, তারা যাচ্ছে, তারা মনে করছে আমি যাব, গিয়ে সীমার সাথে দেখা করব, শুভদার সংবাদ জানবো। সেইখানে দাঁড়িয়ে ফোন নাম্বারটাকে আমি মনে করি তুচ্ছ ব্যাপার, কিন্তু সেটা আমাদের ওয়াইটিতে তো তুচ্ছ হবে না। আমি তো বরবেচনিকে তো ছেড়ে কথা বলছি না, বরবেচনি কেন এই সুযোগটা সদ্ব্যবহার করবে না? এছাড়া যারা যারা আমি এই মুহূর্তে দেখছি যারা লাইভ করে নগ্নতা দেখাচ্ছে, সত্যি করেই খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। কারণ তারা সুযোগ পেয়েছে, তাদেরও বলেছে, তাদেরও বলা হয়েছে, তারাও বলছে, কেউ কম কেউ বেশি। আমি ওয়েট করব না, মানে মাপামাপি করব না। সেইখানে দাঁড়িয়ে সীমার ঝুলিতে আর একটা কি বলবো এগুলোকে, ট্রফি বলো আর যাই বলো, সেখানে যোগ হলো যে ফোন নাম্বার দেয়া আর কিউআর কোড দেয়া নাকি এক। আর এই সুযোগটা একেবারে বরবেচনি পেয়ে মানুষের জটঠসা, হ্যাঁ আমি দেখেছি সামনে দিয়ে, সেই জটঠসাটাকে কন্টেন্ট করছে এবং সেই কন্টেন্ট করার পিছনে বোঝাবার চেষ্টা করছে, মানে নিজের তো একটা বদা বেটি, সাজানো গোছানো সংসারে ওর এমন অশান্তি হলো, যেমন ওই মন্দিরা ঘুরে এসেই এইসব হলো, ওরও দার্জিলিং থেকে ঘুরে এসে পিরিয়ডের গল্প করছে স্বামী স্ত্রীর রাস্তায় যেতে যেতে, কত বড় নছল্লা, কত বড় অসভ্য হতচ্ছাড়ি, তারপরে এসেই এইরকম একটা সিচুয়েশন তৈরি করলো। সে যদি অন্যের চরিত্রের দাগ কাটে, এই যে বলছে কালকে ঢলানি মাসি, চিন্তা করুন, হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি একটা সময় বানারসের বাইজি আমাকে একজন কমেন্ট করছে, হ্যাঁ আমি বলেছি, আমি অস্বীকার করছি না, কিন্তু যেদিন থেকে ওকে চিনেছি রুনাকে না চুনা বলি না কিছু বলি, রুনা, এবং লাস্ট ডে পর্যন্ত রুনা বলবো, দক রাখি, ভুল দেখলে ভুলটা বলবো নাম অরিজিনাল নিয়ে। রুনাও দীপ্তিদি বলছে, তো সেই জায়গায় আমার মনে হয় না আর অসুবিধা হবে কারো। যাই হোক, তাহলে এ জটঠসা, বরবেচনির জটঠসা নিয়ে কন্টেন্ট করে ফেলছে, মানে শুভদা এরকম একটা আইসিসিউতে ভর্তি, তাহলে ঠোঁটটা কামড়া লোকে, মানে ওর বক্তব্য এইটাই, বোঝার ক্ষমতা তো হয়েছে, বাতাসে তো আর বয়সটা বাড়ছে না। যাই হোক, যেটা আমার বক্তব্য ম্যাডামকে নিয়ে আজকে আমার কিছু বক্তব্য। রূপার এই এই ইয়েটা কমেন্টটা আমি এখানে তুলে দিচ্ছি, স্ক্রিনশটটা। কত বড় এইরকম মানুষ আমাদের ওয়াইটিতে ঘোরাফেরা করছে, বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, এবং সব কিছুতে ফোড়নের কাজ করে। সীমা কিউআর কোড বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ এইগুলোর সাথে আমি কখনো যেতে পারবো না, সাপোর্ট করতে পারবো না। কিউআর কোড দেবে কিনা বলেছিল, আমি বললাম কিউআর কোড দেওয়ার প্রশ্নই উঠছে না। কিউআর কোড দিলে তোমার সাথে বড় বেচুনির আর কোনো পার্থক্য থাকবে না। সেই সময় ম্যাডামের কাছ থেকেও সীমা কিছু অর্থ চেয়েছিল। সেই সময় ম্যাডাম আমাকে বলেছিল, না দীপ্তিদি, কিউআর কোড এখানে না দেওয়াই ভালো। আমরা ওয়াইটিটা একটা অবশ্যই করে এখান থেকে ইনকাম করছি, তা বলে ফাটকাবাজি নয়। আমি জানি শুভদা অসুস্থ, কিন্তু কিউআর কোডটা দেয়া মানেই চিরজীবনের মতন মুখ বন্ধ করে রাখা, যে তুমিও তো একটা ডিজিটাল ভিখারি। সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাডাম পরিষ্কার করে দিয়েছিল কিউআর কোডে যেন সীমা না টাকা তোলে, কিউআর কোড যেন না দেয়। এটা হচ্ছে একটা কি বলবো, একটা আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং একটা আলোচনার মধ্যে দিয়ে এই সিদ্ধান্তটা বেরিয়ে এসেছিল, আর সেটাই কিন্তু সীমা মেনেছে এবং আমি তার সাক্ষী। আর আমি সাক্ষী বলেই আমি বলতে পারছি যে ম্যাডাম সख्त নফরত করে কিউআর কোড দেওয়া। সেখানে দাঁড়িয়ে রূপা, তুমি কোন কোন জগৎ থেকে এসছো যে সীমা ফোনে কথা বলেছে আর এটা সায় দিয়েছে ম্যাডাম, তাই সীমা কিউআর কোড দিয়েছে বা ফোন নাম্বার দিয়েছে। দেখো, এখানে সবাই আমার সুনজরে থাকবে, আমার ভালোবাসার লিস্টে থাকবে এরকম না, কিন্তু ভালোবাসার লিস্টে না থাকা মানেই সে আমার শত্রু এটাও না। তোমার ভালো নাও লাগতে পারে কাউকে। আমি রূপা দাসের কে আমি বলছি, তুমি এইটা কোন অ্যাঙ্গেল থেকে, কোন সত্যতার থেকে, কোন উইথ প্রুফ থেকে এইরকম একটা এলিগেশন দিলে, এটা কিন্তু মানা যায় না, কখনোই না। এবং আমি এটা তীব্র প্রতিবাদ, তীব্র ভৎসনা করছি। এত বড় মানে সাহস তো শুধু বলবো না, এত বড় মিথ্যাচার তুমি কোন প্রুফ থেকে পেলে এটা? আর অবশ্যই করে এটা তো রুনার জানার বিষয় না। রুনা কেন, ওয়াইটির কেউ জানে না যে কিউআর কোড আমি সমর্থন করিনি, ম্যাডাম সমর্থন করেনি, আর সেটা সীমা কিন্তু মেনেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কমিউনিটিতে ফোন নাম্বার দেওয়াটাকেও আমি কখনো, আমি যখনই দেখেছি তখনই আমি সত্যি করে আমার খুব খারাপ লেগেছে। নিশ্চয়ই সীমা সীমার বক্তব্য সীমার চ্যানেল থেকে দেবে, সে লাইভ করে হোক বা ভিডিওর মাধ্যমে হোক। চটজলদি আমার এই ভিডিওটা করতে হলো, আর্জেন্ট ভিডিও বলতেই পারো, কারণ আমি ছিলাম ফোন কলে, আমি আর ম্যাডাম। ম্যাডাম বলেছে দীপ্তিদি কখনো কিউআর কোডের জায়গা না এটা, এবং প্রত্যেকটা চ্যানেলের উপর যে ফোকাস, মানে ওই সিসিটিভি ক্যামেরার মতন তারা রয়েছে, উনিশ বিশ হলেই কিন্তু এখন গালা গালমন্দও করা যায় না, সঙ্গে সঙ্গে টেক ডাউন করা হচ্ছে ভিডিওগুলো। সেখানে দাঁড়িয়ে কিউআর কোড কখনোই সমর্থনযোগ্য না। আমরা ওয়াইটিতে অবশ্যই করে নিজেদের বক্তব্য বিক্রি করে আমরা খাচ্ছি, এটাকে কথা বেচা বলে, যেগুলো সেলস মার্কেটে যে সেলস গার্ল সেলস ম্যানরা করে, মার্কেটিং লাইনে যারা আছে তাদের কথা বেচে খেতে হয়। তাছাড়াও ফাইন্যান্সে যারা রয়েছেন, সে এলআইসি বলো না, যে কোনো ওগুলোকে আমি মাইক্রো ফাইন্যান্স বলবো না, বড়, তো সেখানে তাদের কথা বেচতে হয়, তাদের দলে আমরাও পড়ি। তবে হ্যাঁ, যুক্তিযুক্ত থাকতে হবে, সত্যতা থাকতে হবে, মিথ্যাচারিতা একদম নয়। যাচাই করে কমেন্টের উত্তর দিতে হবে। রুনা সেই জায়গায় বলেছে, উমা তাই নাকি? না রুনা, আমি তার প্রমাণ। সख्त নফরত আছে কিউআর কোডে, আর সেটা সীমা বলেছিল, আমি বলেছিলাম একদম না, ম্যাডামও বলেছিল না দীপ্তিদি এটা সীমাকে বারণ করবেন। আমি বলেছিলাম কিউআর কোডে কোনো রকমভাবে টাকা তোলা অন্যায় আমি মনে করি। আর সেখানে ফোন নাম্বার দিয়েছে, মানুষ তো বলার সুযোগ পেয়েছে, বলার সুযোগ দিলে কেন বলবে না? এটাতেও আমি সাপোর্ট করি না। আমি দৃঢ়ভাবে আমার বক্তব্য বললাম। আর ম্যাডামের কথা যে আসছে, না জেনে বললে কিন্তু ভীষণভাবে এটা ইলিগাল কথাবার্তা, আইন বিরুদ্ধ কথাবার্তা, যেটা না জানো সেটা নিয়ে বলবে না। রূপা দাসকে বলছি, আর আমি জানি কারণ আমি ছিলাম সেই ফোনে। এইটা নিয়ে ম্যাডামের সাথেই আমার আলোচনা হয়েছে পরিষ্কারভাবে। আমার বলার দরকার ছিল না, আমি এগুলো বলতে ভালোবাসি না। তা আজকে বলতে বাধ্য হলাম, এরকম একটা কমেন্ট আমার কাছে এলো, অবশ্যই করে বুঝতে পারছেন, সেই কমেন্টের উপর আমার এই ভিডিও। বাকিটা সীমা নিশ্চয়ই বোঝাবে যে কেন সে ফোন নাম্বার দিয়েছে, এটাতেও আমার সাপোর্ট নেই। রুনার ভিডিওটা হ্যাটস অফ, সুন্দর হয়েছে একদম। আমি তখনই তাকে আঙুল তুলতে পারবো সেই কাজটা যদি আমি না করি, সেই কাজটায় আমি লিপ্ত, তারপরেও আঙুল তুললে সেটা মানায় না, আমার সাথে যায় না, তাই না? সে যা কিছুই হোক, চরিত্র বলো, হনন বলো, নোংরামি বলো, মিথ্যাচারিতা বলো, আর এই টাকা তোলার প্রসেস বলো। আজকে এই ভিডিওটা খুব আর্জেন্ট, আমার দরকার ছিল, কারণ ম্যাডাম বারংবার বলেছে আমাকে, দীপ্তিদি সীমা যেন কিউআর কোড না দেয়। আর সেইখানে যদি ম্যাডামের নাম জড়িয়ে এরকম কিছু প্রচার করা হয়, অবশ্যই করে এর তীব্র প্রতিবাদ সবার করা উচিত। সব কিছু ম্যাডামের আমার ভালো লাগবে সেটাও যেমন না, কিন্তু ম্যাডামের নামে মিথ্যে বললে সেটাও সত্যি করে যেখানে আমি জানি সেখানে তো আমার বক্তব্য থাকবেই। চলো এইটুখানি বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পরের ভিডিও আসছে, আমার এর উপরেই ভিডিও থাকতো, কিন্তু দেখলাম এই কমেন্টটা আমার কাছে এলো, তাই জন্য আমার এই বক্তব্য, কারণ আমি এটা জানি, খুব পরিষ্কারভাবে জানি। চলো, লাভ you all.